বাসায় এসে ফ্রেশ হতে না হতেই সিনিয়র ফোন দিয়েছে, এই তোমার না গিফট কিনতে যাওয়ার কথা, তুমি চলে গেছো কেন? আসো, বাসার কাছেই তোমার গাড়ি নিয়ে আমরা ওয়েট করতেছি, আসো। তো চলে গেলাম আমরা এভাবেই। লোকেশনটা হচ্ছে এগারো নম্বর থেকে বাম দিকে যে বেনারসি পল্লী থেকে মোহাম্মদিয়া বেনারসি মার্কেট। এখানে আমরা একটা দোকানে ঢুকলাম। অনেক অনেক ধরনের দোকান আছে শাড়ির। তো আমরা অনন্যা শাড়ি ঘরে ঢুকলাম। এখানে আমরা বিভিন্ন ধরনের শাড়ি দেখে নিজেরাই চুজ করলাম যে আসলে কোনটা নিব। পরে কাতান শাড়ি নিব। আমরা দেখতেছি একটার পরে একটা শাড়ি দেখতেছি। দেখার পরে তো দেখেন বিভিন্ন অনেক দোকান এখানে, রিজনেবল প্রাইজের ভিতরেও এখান থেকে শাড়ি নেওয়া যায়। তো আমাদেরকে দোকানদাররা বিভিন্ন ধরনের শাড়ি দেখাচ্ছে কাতানের ভিতরেই। তো আমরা একটা একটা করে আস্তে আস্তে সব ধরনের শাড়ি পছন্দ করতেছি। তো দুইটা শাড়ি আমরা পছন্দ করছি আমাদের দুইজন নতুন বিবাহিত কলিগদের জন্য আসলে গিফট কিনতে যাওয়া। এই তো মার্কেটে ঢোকার এন্ট্রান্সটা দেখেন। তো বিভিন্ন এখানে আসবেন আপনারা, এখানে আসলে একেবারে রিজনেবল প্রাইজেও আপনারা শাড়ি নিতে পারবেন। এখানে লেহেঙ্গা, বিভিন্ন থ্রি পিস আইটেম, বিভিন্ন ধরনের আইটেমও পাওয়া যায়। এই তো দোকানের ইয়াটা অ্যাড্রেসটা দেখাই দেখিয়ে দিলাম। আমাদের শাড়ি পছন্দ হয়ে গেছে, দরদাম ঠিকঠাক করে আমরা এই দুইটা শাড়ি নিয়ে নিলাম। তো এখন নিয়ে নেওয়ার পরে আমরা টাকা পেমেন্ট করে চলে যাচ্ছি। সামনে আমরা থ্রি পিস দেখব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই ছোট বোনের পাশে দাঁড়াবেন। এই তো আপনাদেরকে বিভিন্ন ধরনের দোকান দেখিয়ে দিচ্ছি। এখানে আসবেন, আসলে ভালো লাগবে। তবে আমাদের এখানে দেশীয় পণ্য পাওয়া যায়। আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব। আসসালামু আলাইকুম।